পায়ে নুপুর পরার বিধান কি? বাড়ি পাহারার জন্য কুকুর পালন করা জায়েজ আছে কিনা? আজানের সময় অজু করা যাবে কি? পায়ে নুপুর পরার বিধান কি? পায়ে নুপুর পরার বিধান হচ্ছে, আপনার যদি সেই পায়ের নুপুরের মধ্যে যদি ঘুঙুর ঘুঙুর শব্দ না হয়, তারপরে যে সাউন্ড তৈরি হয় এটা যদি তৈরি না হয়, তো সেক্ষেত্রে আপনি নুপুর পরতে পারেন। কিন্তু নুপুর এখন দেখা যায় অধিকাংশ সময় পরার উদ্দেশ্যই হচ্ছে সে হাঁটবে আর একটা সাউন্ড হবে। এই সাউন্ডটাকে কিন্তু শয়তানের সাউন্ড বলেও আখ্যায়িত করা হয়েছে। এই সাউন্ড করা যাবে না। হ্যাঁ, সাউন্ড ছাড়া যেই নুপুরগুলো রয়েছে আপনি পায়ের সৌন্দর্যের জন্য, পায়ের অলংকার হিসাবে আপনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাড়ি পাহারার জন্য কুকুর পালন করা জায়েজ আছে কিনা? জি, বাড়ি পাহারা দেওয়ার জন্য কুকুর পালন করা জায়েজ আছে। তো সেক্ষেত্রে কুকুরকে বাড়ির বাহিরে ঘর করে দিতে হবে, কুকুর যেন বাহিরে কষ্ট না পায়, খাবারে কষ্ট না পায়, কোনো এগুলো খেয়াল রাখতে হবে। পাশাপাশি বাড়ির ভিতরে কুকুরকে পালন করা যাবে না, কুকুরের জন্য বাড়ির বাহিরে জায়গা করে দিতে হবে। যদি এভাবে পালন করতে পারেন তাহলে জায়েজ রয়েছে। আজানের সময় অজু করা যাবে কি? হ্যাঁ, আজানের সময় অজু করা যাবে। আপনি অজু করতেছেন এমন অবস্থা আজান হয়ে গেছে, কোনো সমস্যা নেই। কিন্তু যদি মনে করেন যে আমি সবসময় আজানের উত্তর দেই, আজানের উত্তর দেওয়া একটা সওয়াবের কাজ, তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে যখন আজান হবে তার আগ মুহূর্তে বা আজানের পরে অজু করবেন। অনেক সময় হয় কি একসাথে অনেক মসজিদ আর আজান শোনা যায়, তো সেক্ষেত্রে আপনি কোনটার উত্তর দিবেন, বা একটা উত্তর দিলেন এরপর আরেকটা শুরু হলো, একসাথে দুই তিনটা মসজিদের আজান হচ্ছে, আপনি কোন আজানের উত্তর দিবেন, কোন শব্দের বিপরীতে আপনি বা কোন বাক্যের বিপরীতে আপনি আজানের উত্তরটা বলবেন। এক্ষেত্রে হচ্ছে আপনার নিকটে সবচাইতে বেশি যেই মসজিদটা রয়েছে, আপনার এলাকা ভিত্তিক বা আপনার বাড়ির সবচেয়ে নিকটে যেই মসজিদ, সেইটা আজানের উত্তর দিবেন। যদি এমন হয় যে দুই তিনটা মসজিদ একসাথে আপনার নিকটে, তাহলে যে কোনো একটার আজানের উত্তর দিলেই আপনার উত্তর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্ব ইজতেমা যাওয়া কি বাধ্যতামূলক? না, বিশ্ব ইজতেমা যাওয়া বাধ্যতামূলক না। যেখানে দিনের কথা হয়, সেখানে মানুষ গিয়ে হেদায়েত প্রাপ্ত হয়, সেখানে অনেক আল্লাহর ওলিরা থাকেন, অনেক আল্লাহর পছন্দের মানুষ থাকেন সেখানে, তো সেক্ষেত্রে সেই মজমায় শরিক হওয়া বরকতের বিষয়। এই চিন্তায়, এই নিয়তে আপনি যেতে পারেন, কিন্তু সেখানে যাওয়া বাধ্যতামূলক, না গেলে গুনাহ হবে, এটা শরীয়তের একটা হুকুম, এমনটা চিন্তা করে যদি যান তাহলে সেটা অবশ্যই বেদাত হবে, গুনাহের কাজ হবে।